ভাতের মাড় দিয়ে যে এত সুন্দর একটি পাপড় রেসিপি করা যায় একবার না দেখলে বুঝতেই পারবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভাতের মাড় দিয়ে পাপড় রেসিপি। তো মাড়টাকে আমি ছেঁকে নিয়েছি, দেখুন এখানে প্রায় এক কাপের মতো ছিল ভাতের মাড়, এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু ময়দা কিংবা আটা দিলেই হবে, আমি এখানে আটা ইউজ করেছি। আর এখানে দেখুন আমি এই যে একটা পাত্র, এটার সাহায্যে আমি দুই কাপ দেব। ফার্স্টে এক কাপ দিয়েছি, এটা দিয়ে আমি ফার্স্টে এক কাপ দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি, তারপর আবারও এক কাপ দিয়ে দেবো এরকম। তো আপনারা হচ্ছে গিয়ে ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন কতটুকু পাতলা কিংবা ঘন হবে আর কি। তো বুঝতেই পারবেন ব্যাটারটা আপনারা নিজেরাই বানাতে পারবেন। আমি আমার আন্দাজেই করেছি, দেখুন আপনারা চাইলে এক কাপ ভাতের মাড়ের সাথে এক কাপ আটা দিতে কিংবা ময়দা দিতে পারেন। তো আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা আবার বেশি দেওয়া যাবে না, কারণ পাপড়ে কিন্তু একটু বেশি লবণ হলে ভালো লাগবে না। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা আস্ত জিরা, জিরার সাথে দিয়ে দেবো একটু সামান্য ধনিয়া পাতা, কারণ এগুলো খেতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে পাপড়টা যখন খাবেন তখন। তো দেখুন এবার ব্যাটারটা আমি আবারও একটু মিক্স করে নিচ্ছি, আর ব্যাটারটা খুব সুন্দর করে বানিয়ে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে কতটুকু ঘনত্ব হবে ব্যাটারটা। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর এমনিতেই দেখতেই কালারটা লাগছে আর কি। আর এই যে দেখুন কতটা ঘন হয়েছে, বেশি পাতলাও নয় আবার বেশি ঘনও নয়। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা আপনারা বানিয়ে নিতে পারবেন এইভাবেই। আর এখানে আমি নিয়েছি প্লাস্টিক বয়ামের মুখ নিয়েছি এখানে। তো প্লাস্টিক জারের যে কোনো বয়ামের মুখ নিতে পারেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। এগুলো ছিল আমার কৌটো হচ্ছে দুধ চিনি চা পাতার। তো এগুলোতে আমি এবার একটু তেল লাগিয়ে নিচ্ছি, একবার তেল দিলেই হবে, আর তেল দিতে হবে না। তো আমি তেল লাগিয়ে নিচ্ছি দেখুন সব কয়টা প্লাস্টিকের মুখে ভালো করে। তো পিঠাটা যত মানে ছোটো সাইজের হবে আর কি, তেল পরিমাণ কিন্তু একটু কমই লাগবে বড় সাইজের পিঠা হলে। এই যে Papad Pitha যেটা বলছি পিঠা, তো বড় সাইজের হলে তেলটা একটু বেশি লাগবে। এখানে কিন্তু ছোট সাইজের আমি আরো কয়েকটা নিয়েছি দেখুন। তো আমি প্লাস্টিকের জারগুলোতে দিয়ে দিলাম আর কি তেল ব্রাশ করে হাতের সাহায্যে। আর এই যে চামচ, এই চামচের সাহায্যে মাত্র এক চামচ করেই দিয়েছি কিন্তু আমি।
ব্যাটার। তো এরকম এই যে এক চামচ ব্যাটার দিয়ে এরকম করে নিলেই, হাতের সাহায্যে ঘুরিয়ে নিলেই আর কি হয়ে যাবে। এবার আমি এটাকে বাপে দেব। তো আমরা যেভাবে একদম পাঁচ সেকেন্ড লাগবে না, বাপে দিলেই হয়ে যাবে। বিশ্বাস না হলে আপনারা বানালেই বুঝতে পারবেন, মাত্র পাঁচ সেকেন্ডেই কিন্তু বাপটা হয়ে গিয়েছিল আমার। পাঁচ থেকে দশ সেকেন্ড লাগবে ম্যাক্সিমাম বলে দিলাম, কারণ বেশি সময় রাখলে আবার নরম হয়ে যায়, আমি খেয়াল করেছি। আমি কিন্তু এখানে স্টিলের একটি পাত্র বসিয়ে দিয়েছি দেখুন। তো এখানে আমি বাপে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কড়াইতে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে এরকম করতে পারেন, যে কোনো স্ট্যান্ড বসিয়ে। মাত্র পাঁচ সেকেন্ডেই আমারটা হয়ে গিয়েছিল। আর এগুলো হচ্ছে পাতলা সাদা কালারের যে বয়ামের মুখ, এগুলো পাতলা, এগুলো একদম মানে হয়ে গেছে পাঁচ সেকেন্ডে। আর ওই যে জারের মুখগুলো একটু গাড়ি, দেখুন পাঁচ সেকেন্ডেই হয়ে গেছে। ছোটো সাইজের যেগুলো, এগুলো একটু গাড়ি সাইজ, এই জন্য বাপটা উঠতে একটু সময় লেগেছে, এগুলো দশ সেকেন্ডেই হয়ে গিয়েছিল। তো পাতলা সাইজেরগুলো হয়ে গিয়েছে, এই জন্য পাতলা সাইজেরগুলো আমি নামিয়ে নিচ্ছি। এগুলো একদম পাতলা ছিল বয়ামের মুখগুলো আর কি, সেই জন্য এগুলো আবার ঢেকে দিচ্ছি আমি, আরও কিছু সময় এগুলো হবে, এই জন্য এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই যে দেখুন তোলার সময় এত সুন্দর আর কি, আপনারা চামচ কিংবা চাকুর সাহায্যে এরকম সাইডটা একটু ছাড়িয়ে নেবেন। ছাড়ানোর সাথে এত সুন্দর লাগছিল আর কি তুলতে, দেখুন আমার তো খুব ভালো লাগছিল। আমি যে কয়টাই তুলেছি আমার এত ভালো লাগছিল, হাতের সাহায্যে এত সুন্দর পাতলা হয়েছে দেখুন, আর উঠে আসছিল খুব সুন্দর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি সব কয়টাকে এভাবে সাইড ছাড়িয়ে দিয়েই হয়ে যাবে। সাইডে যদি একটু চামচ কিংবা চাকুর সাহায্যে এরকম তুলে নেন হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মানে সফট হয়েছে আর দেখতে খুবই সুন্দর হয়েছিল। আর আমার তো তুলতে খুব ভালোই লাগছিল, এত ভালো লাগছিল এরকম তুলতে আর কি। খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালোই লাগছে। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার বাকিগুলো হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিচ্ছি আমি। তো ছোটো সাইজেরগুলো একটু তেল কম লাগবে, যখন কড়াইতে তেল দিবেন ভাজার সময় আর কি। বড় সাইজের হলে তো তেল একটু বেশি দিতে হবে। তো যতটুকু সম্ভব আপনাদের ঘরে যেরকমই জার থাকুক না কেন, যে কোনো জারের মুখ দিয়ে এরকম বানিয়ে নিতে পারেন, ফেলে না দিয়ে ভাতের মাড়ের এই রেসিপিটা। তো আজকে আমার রেসিপিটা যারা দেখছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে যায় অবশ্যই একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে আর কি।
যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর দেখুন কতটা সুন্দর হয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এমনিতেই খুব ভালো লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছিল। এখনও তো তৈরি হয়নি, মাত্র বাপ থেকে নামালাম, তারপরেও কত সুন্দর লাগছে। তো এবার আমি এটাকে রোদে শুকাতে দিয়ে দেব। আর রোদে শুকাতেও এটা বেশি সময় লাগেনি, আমি কিন্তু এখানে আমার যে চুলার পাশে দিয়ে দিয়েছি, কারণ এখানে একটু রোদ আসবে একটু পরে, সেই জন্যই। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজেই বানিয়ে ফেললাম আমি ভাতের মাড় দিয়ে এরকম একটি পাপড় রেসিপি। তো আপনাদের কাছে কেমন লাগলো জানি না, অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিডিওর মাধ্যমে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে ফাইনালি দেখুন আমি রোদ থেকে নামিয়ে নিয়েছি, রোদ থেকে নিয়ে এসেছি আর কি। আর এবার দেখুন কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মুচমুচে হয়ে গেছে কিন্তু। এবার আমি তেলে ভেজে নেব, ভাজার পর কতটা সুন্দর হয় দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। এখন আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন। এখন আমি একটা একটা করে দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এত খেতেও এত ভালো লেগেছিল কি বলবো, একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। আমি তো আপনাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছিল আজকের ভিডিওটি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর লোভনীয় এবং পাঁপড়টা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই উঠে আসছে। দেখুন বেশি সময় ভাজলে আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল আমার, অনেকটা কিন্তু সাদা কালার থেকে একটু ব্রাউন কালার হয়ে গিয়েছিল। আমি তারপরে চুলার আগুনটা একটু কমিয়ে দিয়েছি। তো সব কয়টা পাঁপড় আমি এখানে ভেজে নিচ্ছি, সব কয়টাই আমি ভেজে তুলে নেব আর সন্ধ্যার চায়ের সাথে খাবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে পাঁপড়টা, দেখেই বুঝতে পারছেন আশা করি। আর হচ্ছে গিয়ে সব কয়টা আমি ভাজার পরে আমার ঘরে ছিল আরও কিছুটা পাঁপড়, আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, ও এগুলোর সাথে ওইগুলো কিছুটা ভেজে নেব। ওইগুলো ছিল কালারফুল একটু, তো সেগুলো আমি একটু ভেজে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। যেহেতু চা দিয়ে খাবো সেই জন্য আমি বাকি কয়েকটা রঙিন পাঁপড়ও এখানে আমি ভেজে নিচ্ছি। তো সন্ধ্যার চায়ের সাথে একদম মুচমুচে পাঁপড় ভাজা হলে তো জমেই যাবে। আর আমি আজকে সন্ধ্যার চায়ের সাথে পাঁপড় দিয়েই চাটা খেয়েছি। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। নিত্য নতুন আরও এরকম ভিডিও আমি আপলোড করার সাথেই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এই তো দেখুন আমি পাঁপড়গুলো সব কয়টাই ভেজে নিয়েছি।
এগুলো ছিল আগের পাপড়, এগুলো ভেজে রঙিন পাপড় একটু সামনে ওইগুলোর উপরে দিয়ে দেব আমি। আর ফাইনালি দেখুন আমার ভাতের মাড়ের যে পাপড়টা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আমি কিন্তু হাত দিয়ে ধরার সাথেই ভেঙে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। তো আজকে ভিডিওটি আমি এখানে এন্ড করব। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করলাম। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে সবার সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.